ভিডিওর শুরুতে কিছু স্ক্রিনশট দেখাবো, যেখানে প্রাইজবন্ড কিনে পুরস্কার না পাওয়ার হতাশা খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আজকের ভিডিওতে এই হতাশার কারণ এবং তা থেকে মুক্তির উপায় নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি জানেন কোন পরিস্থিতিতে আপনার প্রাইজবন্ড কেনা উচিত এবং কখন উচিত না, তাহলে এ ধরনের হতাশা এড়াতে পারবেন। প্রাইজবন্ড কেনার পূর্বে এই প্রাইজবন্ড কেনার মূল উদ্দেশ্য সম্পর্কে একটি পরিষ্কার ধারণা থাকা জরুরি। এটি একটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত। আপনি যদি প্রাইজবন্ড কেনার মূল উদ্দেশ্য না জেনে প্রাইজবন্ড কিনেন, তাহলে পরবর্তীতে আফসোস হতে পারে। তাহলে চলুন আমরা জেনে নেই আপনার কোন পরিস্থিতিতে প্রাইজবন্ড কেনা উচিত এবং কখন তা উচিত না। অনেকেই বড় পুরস্কার জেতার আশায় প্রাইজবন্ড কিনেন, তবে এই ধরনের উচ্চাকাঙ্ক্ষা বেশিরভাগ সময়ই পূরণ হয় না। অনেকেই নিজের অথবা সন্তানের ভাগ্য পরীক্ষার জন্য প্রাইজবন্ড কিনেন, যা একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে। অসংখ্য মানুষ প্রাইজবন্ড কিনলেও পুরস্কার পায় মাত্র কিছু মানুষ। এর কারণ অর্থনীতিতে সাপ্লাই এবং ডিমান্ডের একটি মৌলিক নীতি। সহজ কথায়, বাজারে যদি কোনো পণ্যের সাপ্লাই বেশি থাকে তাহলে তার চাহিদা কমে যায় এবং দামও কমে যায়। উল্টো দিকে যদি সাপ্লাই কম থাকে তাহলে তার চাহিদা বাড়ে এবং দামও বাড়ে। প্রাইজ বন্ডের ক্ষেত্রে ওই একই নীতি কাজ করে। বাজারে প্রাইজ বন্ডের সংখ্যা অনেক বেশি, কিন্তু এর বিপরীতে পুরস্কারের সংখ্যা অনেক কম। প্রতি 10 লাখ প্রাইজ বন্ডের বিপরীতে 3 মাস অন্তর অন্তর মাত্র 46টি নাম্বারকে পুরস্কৃত করা হয়। তাই প্রচুর সংখ্যক মানুষ প্রাইজবন্ড কিনলেও পুরস্কার পায় খুব সামান্য কিছু মানুষ। আপনি যদি 10 বছর ধরে প্রাইজবন্ড কিনে থাকেন এবং কোনো পুরস্কার না পান, তাহলে আপনার ভিতর এই হতাশা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। এই হতাশার কারণে আপনি হয়তোবা একসময় এই প্রাইজ বন্ডগুলো বিক্রয় করে দিবেন। এর ফলে আপনার কিছু আর্থিক ক্ষতি হতে পারে। যেমন মূল্যস্ফীতির কারণে 10 বছর পূর্বে আপনি যে অর্থ দিয়ে এই প্রাইজবন্ড কিনেছিলেন সেই অর্থের ক্রয় ক্ষমতা এখন কমে গেছে। ধরা যাক 10 বছর পূর্বে আপনি 1000 টাকা দিয়ে 10টি প্রাইজবন্ড কিনেছিলেন। 10 বছর পর সেই 10টি প্রাইজবন্ড বিক্রয় করে আপনি হয়তোবা 1000 টাকাই পাবেন, কিন্তু সেই 1000 টাকায় এখন আর পূর্বের মতো পণ্য ক্রয় করতে পারবেন না, কারণ এই 10 বছরে পণ্যের মূল্য বেড়ে গেছে, অর্থাৎ আপনার টাকার আসল মূল্য কমে গেছে। উপরন্তু এই টাকা যদি ব্যাংকে রাখা হতো সেখান থেকে কিছু সুদ পাওয়া যেত, এখন সেটিও পেলেন না। আমরা কি তাহলে আপনার প্রাইজবন্ড কেনার বিরোধিতা করছি? মোটেও না। আমরা বলতে চাচ্ছি প্রাইজবন্ড কেনার পূর্বে প্রাইজবন্ড কেনার মূল উদ্দেশ্য সম্পর্কে জেনে তবেই আপনার প্রাইজবন্ড কেনা উচিত। পুরস্কার জেতার আশায় প্রাইজবন্ড কিনলে আপনি হতাশায় ভুগতে পারেন। এর বদলে সঞ্চয়ের উদ্দেশ্যে প্রাইজবন্ড কিনলে আপনার মধ্যে হতাশা আসবে না। প্রাইজ বন্ডের জন্মই হয়েছে সাধারণ মানুষের মধ্যে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার জন্য। এর সঙ্গে প্রতি 3 মাস পর পর যে ড্র অনুষ্ঠিত হয় তাতে যদি কোনো পুরস্কার জেতা যায় সেটিকে একটি অতিরিক্ত প্রাপ্তি হিসাবে বিবেচনা করা উচিত। এটি একটি বোনাস যা প্রাইজবন্ড কেনার মূল লক্ষ্য নয়। এই সঞ্চয় অনেকটা মাটির ব্যাংকে অল্প অল্প করে টাকা জমানোর মতোই কাজ করে। আপনি হয়তো 500 বা 700 টাকার মতো ছোট অর্থ দিয়ে কোনো লাভজনক খাতে বিনিয়োগ করতে পারবেন না। অপ্রয়োজনে যাতে এই টাকা খরচ না হয়ে যায় সেজন্য এই টাকা দিয়ে প্রাইজবন্ড কিনে রাখা যেতে পারে। প্রতি মাসে যদি 10-20টি করে প্রাইজবন্ড কিনে রাখা হয় তাহলে একসময় এই জমানো অর্থের পরিমাণ অনেক বড় হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, একজন মানুষ যদি প্রতি মাসে 1000 টাকা দিয়ে 10টি করে প্রাইজবন্ড কিনতে শুরু করেন, তাহলে এক বছর পর তার প্রাইজ বন্ডের সংখ্যা দাঁড়াবে 120টি এবং টাকার অঙ্কের পরিমাণ 12,000 টাকা। এইভাবে 5 বছর প্রাইজবন্ড কিনতে থাকলে তার প্রাইজ বন্ডের সংখ্যা দাঁড়াবে 600টি এবং টাকার অঙ্কের পরিমাণ প্রায় 60,000 টাকা। তখন এই অর্থ ভেঙে আপনি একটি লাভজনক কাজে বিনিয়োগ করতে পারবেন। এই সময়ের মধ্যে যদি কোনো ড্রতে পুরস্কার আসে, তবে সেটি হবে একটি বোনাস পাওয়া। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা টাকা ব্যাংকে রেখে সুদ নিতে চান না, অথবা ধর্মীয় কারণে সুদ এড়িয়ে চলতে পছন্দ করেন। আবার খুব অল্প পরিমাণ টাকা ব্যাংকে রাখলে তা থেকে যে সুদ পাওয়া যাবে তার চেয়ে ব্যাংকের বার্ষিক সার্ভিস চার্জ আরো বেশি হতে পারে। এমন ব্যক্তিরা নিরাপদ সঞ্চয়ের একটি মাধ্যম হিসাবে প্রাইজবন্ড কিনতে পারেন। এটি তাদের জন্য একটি বিকল্প পথ হতে পারে, যেখানে তাদের অর্থের একটি নির্দিষ্ট অংশ সঞ্চিত থাকে এবং একই সঙ্গে পুরস্কার জেতারও একটি ক্ষুদ্র সম্ভাবনা থাকে। সংক্ষেপে বলতে গেলে প্রাইজবন্ড কেনার মূল উদ্দেশ্য হলো সঞ্চয় করা, পুরস্কার জেতাটা একটি সেকেন্ডারি উদ্দেশ্য। যদি কেউ পুরস্কার জেতাকে মূল উদ্দেশ্য ধরে প্রাইজবন্ড কেনেন, তাহলে তার জন্য হতাশা অপেক্ষা করছে। প্রাইজবন্ড একটি সঞ্চয়ের মাধ্যম হিসাবে অধিক কার্যকর। এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেখানে পুরস্কার একটি কাকতালীয় ফল মাত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।